কোনো এক প্রদীপ্ত প্রসন্ন বেলায় বসে আছি বারান্দায়, তুমি আর আমি। আপাত দৃষ্টিতে দুজন হলেও আমরা যেন দুজনে মিলে একক আত্মা। আমরা প্রবাহিত জলধারার মতো এখানে জীবনকে অনুভব করি, পুলকিত হই বাগানের সৌন্দর্যের, পাখির কলতানে। আকাশের তারাগুলি আমাদের দেখতে থাকবে আর আমরাও দেখতে থাকব তাদের। বেঁকে যাওয়া অতি সূক্ষ্ম অর্ধচন্দ্রের মতো আজ দুজনেই আমরা আলাদা। হয়তো একত্রিত হব একদিন, ধীরে ধীরে উদাসীন হয়ে, শুধু তুমি আর আমি। আমরা যেমন করে এক সুরে হাসি একত্রিত হয়ে এই পৃথিবীর নিচে, ঠিক একই সুরে বেহেশতের পাখিরা কর্কশ শব্দে উপভোগ করবে এবং অন্যভাবে সময়হীন সুমধুর ভূমি জুড়ে।